জীবনে ভালোবাসা পাওয়া অনেক সহজ, কিন্তু যে মানুষটা তোমাকে ভালো রাখবে সে সত্যিই বিরল। ভালোবাসা মানে সবসময় ফুলের তোড়া বা বড় বড় প্রতিশ্রুতি নয়। ভালোবাসা মানে তোমার ক্লান্ত দিনটাকে এক গ্লাস পানি এগিয়ে দেওয়া, তোমার মন খারাপের সময় চুপচাপ তোমার পাশে বসে থাকা, আর তোমার হাসিটাকে নিজের হাসি বলে সাফল্য বলে মনে করা। ভালো রাখার মানুষ সেই যে তোমার দুঃখ বোঝে, তোমার অসম্পূর্ণতাকে আপন করে নেয়, আর তোমাকে বদলাতে চায় না, বরং আরও তোমাকে শক্ত করে তোলে। ভালোবাসা একদিন ফিকে হয়ে যেতে পারে, কিন্তু যে মানুষ তোমাকে ভালো রাখে সে তোমার চিরকাল তোমার জীবনে শান্তি হয়ে থেকে যায়। তাই শুধু ভালোবাসার মানুষ খুঁজতে যেও না, বরং সেই মানুষটাকেই খোঁজো যে তোমার হাসির কারণ হবে, তোমার রাতের নির্ভরতা হবে, তোমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ হয়ে থাকবে।